আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমি আপনার ভাইয়াকে দিয়ে কাজ করাচ্ছি। কিভাবে কাজ করতেছে সে দেখেন। এটা কি আ এই আমি কি বলি, ওটা কি?
এই ব্যাগে আছে পানি, গেছি ভিজে গেছে।
পানি ব্যাগে চলে যায়, আপনার ভাইয়া ভিজে গেছে। এই যে ওটা কি কি দিয়ে কাজ করতেছো?
এটা হচ্ছে আমার বাইক ধোয়া হচ্ছে প্রেসার পাম্প। এখন এটা যে হচ্ছে তোমার এই যে খানাডুলি যেটা আছে এটা হচ্ছে পরিষ্কার করবো, কারণ এই এইটার প্রেসারে সব ময়লা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে?
কারণ আর আপনার হলো এই ইয়া দিয়ে পাম্পার নাকি water pump, আর যাই হোক আমি অত বলতে পারতেছি না।
Water pump, high high speed.
এটা দিয়ে পরিষ্কার করলে, খানাডুলি পরিষ্কার করলে খুব দ্রুত পরিষ্কার হয়, মানে স্পিডে ময়লাগুলো চলে যায়। এই কারণে আজকে আপনার ভাইয়াক দিয়ে কাজ করাচ্ছি। দেখেন
কিন্তু সোলার এমন হইতেছে রোদ লাগতেছে কম, সোলারটা এদিকে সরাইতে হবে।
সংসার সংসারে মিলেমিশে কাজ করলে আশা করি কোনো সমস্যাই হবে না, কারণ সংসার তো শুধু একটা স্ত্রীর একার না, একটা পুরুষের, একটা স্ত্রী পুরুষ মিলেই মনে করেন যে স্বামী স্ত্রী মিলেই সংসারটা করে আর কি।
তুমি খালি আমার দিয়ে বেশি বেশি কাম করাও।
দেখছেন, মানে আজকে একটু কাজে দিছি, কাম করাও কাম করাও করতেছে। আচ্ছা থাকবে তাহলে করা লাগবো না, আমি আর একজনটা ডেকে নিয়ে আসি।
পরিষ্কার হয়ে গেছে কিরকম দেখছো? হ্যাঁ, একদম পরিষ্কার হয়ে যেতেছে, একদম পরিষ্কার ক্লিয়ার,
পরিষ্কারটা হচ্ছেই, কারণ স্পিডে সব কিছু অন্যদিকে যায় ময়লা,
কোনো ময়লা থাকে না। এটা দিয়ে পরিষ্কার করলে একদম পরিষ্কার, তিরিশ ফিট পর্যন্ত পানি যায় এটার স্পিডে। এটা হচ্ছে মিনি ওয়াটার পাম্প, মানে হাই প্রেসার। আমি বাইক, আমার বাইক পরিষ্কার করার জন্য আমি এটা কিনছি, পাশাপাশি
অন্যান্য কাজগুলোও করা হয়।
অন্যান্য কাজগুলো করা যায়।
এটা কেনার পরে তো আমি আপনার ভাইকে অনেক বকা দিছিলাম যে এটা কেনার কি দরকার, পনেরোশোটা টাকা নষ্ট করার কোনো দরকার আছে?
এই যে রোদ চলে গেছে আর স্পিড নাই,
কিন্তু এখন বুঝতেছি যে একটা জিনিস কিনলে লস নাই।
এটার প্রয়োজন কত? দাঁড়াও, এটা সোলার একটু ই করতে হবে, মানে এদিকে নিয়ে আসতে হবে। তুমি নিও না, দাঁড়াও।
দেখেন ভালোই পরিষ্কার হয়। এই যে যে চিপা চাপায় যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো ওই পাম্পারের কারণে, স্পিডের কারণে পরিষ্কার হয়ে যায়। এই যে এই কারণে এখন কিন্তু পরিষ্কার করা শেষ।
এই যে আপনার ভাইয়াকে দিয়ে চিপা চাপাগুলো পরিষ্কার করাচ্ছি, দেখেন। এই যে তে একটা কথাই বলবো, আপনাদের যদি বাসার কাজের জন্য এরকম কি কয় মিনি ধোয়া কিন্তু প্রায় শেষের দিকে, আপনারাও চাইলে যারা মোটর সাইকেল আছে বাইক আছে তারা এরকম প্রেসার পাম্প কিনতে পারেন, দ্রুত ধোয়া হয়ে যায় বৃষ্টির দিনে কাদা লাগলে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।